রাধা রাধা সকলকে, আমি অর্পিতা দাস, সংস্কৃত শিক্ষালয়ে সকলকে জানাই স্বাগতম। আজকে আমাদের বিষয় সংস্কৃত পদ প্রকরণ। তো চলো আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই পদের সংজ্ঞায় বলা হয়েছে, মানুষ মনের ভাব প্রকাশ করার জন্য বাক্য ব্যবহার করে। অর্থপূর্ণ শব্দের সঙ্গে বিভক্তি যুক্ত হয়ে পদ সৃষ্টি হয়। এরপর আছে পদের শ্রেণী বিভাগ। বিভক্তি দুই প্রকার, সুবিভক্তি ও তিং বিভক্তি। অতএব বিভক্তি ভেদে পদও দুই প্রকার, সুবন্ত পদ ও তিঙন্ত পদ। এই সুবন্ত পদ আবার চার প্রকার, বিশেষ্য পদ, বিশেষণ পদ, সর্বনাম পদ, অব্যয় পদ এবং তিঙন্ত পদের আবার আরেকটি নাম হলো ক্রিয়াপদ। এরপর বিশেষ্য পদ সম্পর্কে আমরা পড়ব। বিশেষ্য পদ সম্পর্কে বলা হয়েছে, যে পদের দ্বারা বস্তু, ব্যক্তি, জাতি, গুণ, অবস্থা, ভাব ও ক্রিয়ার নাম বোঝায় তাকে বিশেষ্য পদ বলে। বিশেষ্য পদ আবার সাত প্রকারের। প্রথমেই আছে বস্তুবাচক। উদাহরণে আছে পুষ্পম, জলম প্রভৃতি। কারণ এরা হলো বস্তু, তাই এদেরকে বস্তুবাচকের মধ্যে রাখা হয়েছে। দ্বিতীয়তে আছে ব্যক্তিবাচক, অশোকঃ, দশরথঃ প্রভৃতি। কারণ এরা ব্যক্তি, তাই ব্যক্তিবাচকের উদাহরণে কারণ নামকেই বোঝায়, কারণ সে একটি ব্যক্তি বিশেষ। তৃতীয়তে আছে জাতিবাচক, যেমন পক্ষী, পশু প্রভৃতি। জাতিবাচক কারণ পক্ষী তো একটি জাতি, পশুও একটি জাতি, মানুষও তেমনই একটি জাতি, তাই এদেরকে জাতিবাচকের মধ্যে রাখা হয়েছে। ক্রিয়াবাচক, ক্রিয়াবাচক কোনো কাজকেই বোঝায়, যেমন ভোজনম, গমনম প্রভৃতি। ভোজনম মানে কি খাওয়া, গমনম মানে যাওয়া, তো এইগুলো একটা ক্রিয়াকেই বোঝাচ্ছে, তাই এটি ক্রিয়াবাচকের উদাহরণ। পঞ্চমে আছে ভাববাচক, কোনো ভাবকে বোঝায়, কোনো প্রীতি, স্নেহ, এগুলো তো ভাববাচকের মধ্যেই পড়বে, কারণ এগুলো ভাবকেই বোঝাচ্ছে, মনের ভাবকে। গুণবাচক কারোর গুণকে বোঝায়, দয়া, মায়া, দয়ালু, তার গুণটি হলো দয়ালু। তারপরে গুণবাচক আছে, গুণবাচকে উদাহরণে আছে দয়া, মায়া প্রভৃতি। যেমন সেই ব্যক্তিটি দয়ালু, কারণ তার গুণটি দয়ালু, সুতরাং গুণবাচকের মধ্যে উদাহরণটি পড়বে। শেষে আছে অবস্থাবাচক, এর উদাহরণে আছে সুখম, দুঃখম প্রভৃতি।
দেখো, সুখম দুঃখম, তার অবস্থা কি, সে এখন দুঃখিত, সে এখন সুখী, তো সেই অবস্থাকেই বোঝাচ্ছে এখানে, তাই এখানে অবস্থাবাচকের উদাহরণ সুখম দুঃখম। এরপরে আছে বিশেষণ পদ। এর সংজ্ঞায় বলা হয়েছে যে পদ বিশেষ্য পদের দোষ, গুণ, অবস্থা ও পরিমাণাদি প্রকাশ করে তাকে বিশেষণ পদ বলে। তো দেখো, আমরা আগেই পড়েছি বিশেষ্য পদ, সেখানে কি বলা হয়েছিল যে না, যে পদের দ্বারা বস্তু, ব্যক্তি, জাতি, গুণ, অবস্থা, ভাব ও ক্রিয়ার নাম বোঝায়। কি বলেছে না, ক্রিয়ার নাম বোঝায়, সে হলো বিশেষ্য পদ। তাহলে এটা বিশেষ্য পদ হলে, তাহলে বলেছে বিশেষণ পদের সংজ্ঞায় বলা হয়েছে বিশেষ্য পদের দোষ, গুণ, অবস্থা যে প্রকাশ করে তাকেই বিশেষণ পদ বলে। তাহলে বিশেষণ পদ সাধারণত বিশেষ্যের পূর্বে বসে এবং বিশেষ্যের যে লিঙ্গ, বিভক্তি ও বচন, বিশেষণেরও সেই লিঙ্গ, বিভক্তি, বচন হয়। বিশেষণ পদ আবার পাঁচ প্রকার। প্রথমে আছে গুণ ও দোষবাচক, সুন্দর, মূর্খ প্রভৃতি। এই সুন্দর, মূর্খ, এটি কিন্তু কারোর গুণকেই বোঝানো হচ্ছে, তার গুণ সুন্দর, মূর্খ, যেমন সুন্দর বালক, এমনই বালকের গুণকে বোঝানো হচ্ছে সুন্দর দিয়ে, তাই এটি গুণবাচকের মধ্যে পড়ে। এরপর দ্বিতীয়তে আছে তুলনামূলক। এর উদাহরণে আছে গরীয়ান, মহীয়সী, উন্নততর প্রভৃতি। তুলনামূলক বলা হচ্ছে, অর্থাৎ তুলনা করে বলা হচ্ছে। কারোর সাথে যদি তুলনা করে বলা হয় যে রাম শ্যামের থেকে অধিক উন্নত, তাহলে এখানে তুলনা করা হচ্ছে। তেমনই গরীয়ান মহীয়সীর ক্ষেত্রেও সেম হবে, যেমন মহীয়সী মহিলা। তৃতীয়তে আছে উৎকর্ষবোধক। এর উদাহরণে আছে শ্রেষ্ঠ, লঘুতর প্রভৃতি। উৎকর্ষ অর্থাৎ রাম শ্যামের থেকে শ্রেষ্ঠ, উৎকর্ষ অর্থাৎ ভালোকে বোঝাচ্ছে, উৎকর্ষবোধক। চতুর্থতে আছে সংখ্যাবোধক, সংখ্যাকে বোঝাবে, একহ, দৌ, বহব প্রভৃতি। এগুলি সংখ্যাবোধকের উদাহরণ, কারণ এগুলি সংখ্যা। সর্বনামীয়, ইদম, স, সর্ব, উভৌ প্রভৃতি। সর্বনামীয় অর্থাৎ সর্বনামের উদাহরণ ইদম, এটা, স, সে, সর্ব, উভয়, সকল। আবার অন্যভাবে বিশেষণ পদকে চার ভাগে ভাগ করা যায়। বিশেষ্যের বিশেষণ, সুন্দরহ বালকহ, বিশেষ্যের বিশেষণ বলেছে, তাহলে বিশেষ্যের বিশেষণ কি এখানে? বালকহ যদি বিশেষ্য পদ হয় তাহলে এর বিশেষণ সুন্দরহ, তাহলে বিশেষণটা মেইন, কারণ বিশেষণ চেয়েছে, বিশেষ্যের বিশেষণ কি? তাহলে বালকের বিশেষণ সুন্দর। সুন্দরী বালিকা, বালিকার বিশেষণ কি সুন্দরী, কারণ আমাদের চেয়েছে বিশেষ্যের বিশেষণ কি। তারপরে আছে কোমলা লতা, কোমল লতা, লতার বিশেষণ কি কোমলা।
তারপরে আছে ক্ষয়ে বিশেষণের বিশেষণ। এর উদাহরণ পরমং মধুরম বাক্যম। বলেছে বিশেষণের বিশেষণ কি, তাহলে এখানে পরমং মধুরম বাক্যম, বাক্যটি পরম মধুর। বাক্যটি এখানেও বিশেষণ, কিন্তু এরও বিশেষণ হয়, সেটা হলো পরমং মধুরম। পরমংটা হলো বিশেষণের বিশেষণ, অর্থাৎ বাক্যম এখানে বিশেষণ, এর আবার বিশেষণ হলো পরমং। তারপরে গয়ের দাগে আছে ক্রিয়ার বিশেষণ। বলেছে ক্রিয়ার সাথে বিশেষণ যুক্ত হবে, কোনো কাজকে বোঝাবে। তাহলে অশ্বঃ দ্রুতং ধাবতি, তো অশ্ব দ্রুতং মানে ঘোড়াটি দ্রুত দৌড়াচ্ছে, তাহলে এখানে ক্রিয়াটি হলো ধাবতি, দ্রুতং ধাবতি, বিশেষণ চেয়েছে, তাহলে এখানে ক্রিয়ার বিশেষণ কি হবে? দ্রুতং ধাবতি, দ্রুতং হলো বিশেষণ। শেষে ঘয়ের দাগে আছে অব্যয়ের বিশেষণ। সুন্দরং দিবা মনোহরং প্রাত। এখানে অব্যয় হলো দিবা, প্রাত, এগুলি হলো অব্যয়, এর সাথে বিশেষণ যুক্ত হয়েছে, অর্থাৎ সুন্দরং মনোহরং এগুলি হলো দিবা প্রাতের বিশেষণ। এরপর আছে সর্বনাম পদ। সর্বনাম পদের সংজ্ঞায় বলা হয়েছে যে পদ বিশেষ্য পদের পরিবর্তে ব্যবহৃত হয় তাকে সর্বনাম পদ বলে। যেমন অস্মৎ অর্থাৎ আমি, যুষ্মৎ অর্থাৎ তুমি, তদ সে, ইদম এই প্রভৃতি। এইগুলি হলো সর্বনাম পদের উদাহরণ। পূর্ব, উত্তর, দক্ষিণ সংস্কৃত সর্বনাম শব্দ, কিন্তু পশ্চিম কিন্তু সর্বনাম নয়। তাহলে সর্বনাম পদ কোন কোনগুলো? অস্মৎ, যুষ্মৎ, তদ, ইদম, স, পূর্ব, উত্তর, দক্ষিণ এগুলো সর্বনাম, কিন্তু পশ্চিম এই সংস্কৃত কথাটি সর্বনাম পদ মধ্যে পড়ে না। এরপর আছে অব্যয় পদ। অব্যয় পদের সংজ্ঞায় বলা হয়েছে সব বিভক্তিতে তিনটি লিঙ্গে এবং তিনটি বচনে যে পদ অবিকৃত থাকে তাকে অব্যয় পদ বলে। যেমন প্রাতঃ, পুনঃ, যত্র, কুত্র প্রভৃতি। এগুলোর মধ্যে কোনো রকম লিঙ্গ বচন কিন্তু থাকে না, তাই এগুলি অব্যয় পদের উদাহরণ। ক্রিয়াপদ। ক্রিয়াপদের সংজ্ঞায় বলা হয়েছে যে পদের দ্বারা কোনো কিছু কাজ করা বা হওয়া বোঝায় তাকে ক্রিয়াপদ বলে। তিং বিভক্তি যোগ করে গঠিত পদকে তিঙন্ত পদ বলে। যেমন রামঃ গচ্ছতি, গচ্ছতি একটি ক্রিয়াপদ, সুতরাং এই গচ্ছতি কিন্তু একটি তিং বিভক্তি, কারণ বলেছে তিং বিভক্তি যোগে গঠিত পদকে তিঙন্ত পদ বলে, আর এটি ক্রিয়াপদের উদাহরণ। প্রত্যয় যোগেও ক্রিয়াপদ হয়, যেমন ছাত্রঃ পঠিতবান। সমাপিকা ও অসমাপিকা ভেদে ক্রিয়াপদ দুই প্রকার। আবার সমাপিকা সকর্মক, অকর্মক ও দ্বিকর্মক ভেদে তিন প্রকার।
ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো জানিও সবাই, এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক ও শেয়ার করবে, কমেন্ট করবে এবং সাবস্ক্রাইব করে দেবে, এবং নিয়মিত নোটিফিকেশান পাওয়ার জন্য নিচে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবে। চলো এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।